কিছু বুথে তালিকা টাঙানো শুরু। টাঙানো হচ্ছে লজিক্যাল আনম্যাপ তালিকা। গতকাল রাতেই কমিশনের তালিকা পৌঁছেছে। আলিপুরের চুয়াত্তর নম্বর ওয়ার্ডে টাঙানো হলো লিস্ট। বিভিন্ন ওয়ার্ডে তালিকা টাঙাচ্ছেন বিএলএ টোরা।
নিজেদের নাম দেখতে পাবেন এখানে যারা সেলফে আছেন। সেলফ মানে হচ্ছে তাদের দু হাজার দুই সালেও নাম ছিল, এখন নাম আছে, কিন্তু কি আছে কারোর দেখুন সঞ্জয় নাম আছে, দু হাজার দুই সালে S O N J O Y আছে, এখন S A N J A Y লেখেন উনি। S O N J A ওয়াইটা করেছে কে? দু হাজার দুইয়ে যিনি বিএলও ছিলেন সে লিখেছে, তখন হাতে লিখে সব নিয়ে গেছেন, এরকম ফর্ম ছিল না, সেই মিসম্যাচটা হয়েছে। তারা যাবে নিজেদের আধার কার্ড, প্যান কার্ড, যদি বার্থ সার্টিফিকেট থাকে বার্থ সার্টিফিকেট, যদি স্কুল সার্টিফিকেট থাকে, মার্কশিট থাকে, সেগুলো দেখাবে, ব্যাস।
সুপ্রিম কোর্টের তরফে নির্বাচন কমিশনকে যেমনটা জানানো হয়েছিল সেই মতোই এবার লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা সাধারণ মানুষের আওতায় যাতে থাকে সেই মতো করে এই তালিকা টাঙিয়ে দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফে, যার মধ্যে উল্লেখযোগ্যভাবে প্রথমে এপিক নাম্বার থাকছে, তারপর পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, সেই ভোটারের নাম এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে তার ম্যাপিং এর ক্যাটাগরি কি রয়েছে, অর্থাৎ যারা যারা নিজেদের নাম দু হাজার দুইয়ের তালিকায় পেয়েছেন তাদের ক্ষেত্রে সেলফ লেখা থাকছে, যাদের ক্ষেত্রে যারা বাবা মা অথবা দাদু দিদার নাম দিয়ে লিঙ্ক করতে পেরেছেন তাদের ক্ষেত্রে প্রোজেনি রয়েছে, এবং যদি কারোর ক্ষেত্রে ম্যাপিং না হয়ে থাকে সেক্ষেত্রে নো ম্যাপিং বলে লেখা থাকছে ম্যাপিং ক্যাটাগরিতে। অর্থাৎ সাধারণ মানুষের এই তালিকা দেখে তাদের নিজেদের স্ট্যাটাস বুঝতে সুবিধা হবে এবং সেই মতো তারা হিয়ারিং এর তাদের যে নিজস্ব ডেট থাকবে বিএলওর সঙ্গে কথা বলে তারা পৌঁছতে পারবেন সেই সমস্ত জায়গায়। ক্যামেরায় মনোজ কুমারের সঙ্গে সান্নিক ঘোষ, News18 Bangla, Kolkata.